নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালো থাকা, সুস্থ থাকা নিয়ে কিন্তু আমি প্রতিদিন আপনাকে টাইম মতো কিন্তু ভিডিওগুলো দিয়ে যাই, যেখান থেকে আপনি কিন্তু ভালো থাকতে পারবেন, অবশ্যই পারবেন, ঠিক আছে? আজকে বলবো আপনার বাস্তু আপনি দেখে নিন, আপনার বাস্তু আপনি নিজে ঠিক করে নিন, আপনার বাস্তু আপনি দেখে ঠিক করে নিন। এবং কিভাবে বাস্তুটা আপনি ঠিক করবেন, কিভাবে করলে আপনি আপনার শান্তি ফিরিয়ে আনতে পারবেন, সেটাই আজকে বলবো। আপনি নিজে দেখে নিন আপনার বাস্তু। কোনো বাস্তুবিদকে ডেকে দেখাতে হবে না, কারণ বাস্তুবিদকে বাড়িতে ডাকতে গেলে সবার পক্ষে সম্ভব হবে না, তাদের প্রচুর ডিমান্ড আছে। কারণ একটা বাস্তু দেখতে আসলে, ভিজিট করতে আসলে প্রচুর প্রচুর, সবার পক্ষে, সাধারণ মানুষের পক্ষে সম্ভব না। এই কারণে বলছি আপনার বাস্তু আপনি দেখে নিন, আপনার বাস্তু আপনি ঠিক করে নিন, ঠিক আছে? আচ্ছা দেখুন, আপনার বাড়িতে যদি আপনার দক্ষিণ পূর্ব কোণে জলের জায়গা থাকে, সেপটিক ট্যাঙ্কি থাকে, তাহলে কিন্তু এটা নেগেটিভ, বাস্তু দোষ। দক্ষিণ পূর্ব দিকে ভালো করে দেখে নিন, দক্ষিণ পূর্ব কোণে যদি জলের জায়গা থাকে এবং ওখানে যদি সেপটিক ট্যাঙ্কি থাকে, তাহলে কিন্তু বাস্তু দোষ। আচ্ছা, যদি উত্তর পূর্ব কোণে, নর্থ ইস্ট যেটাকে বলে, এই কোণে যদি আপনার টয়লেট থাকে, বাথরুম থাকে এবং রান্নাঘর থাকে, তাহলে কিন্তু পুরোপুরি বাস্তু দোষ। আপনার ইনকামের জায়গা ভালো থাকবে না, আপনার আর্থিক জায়গা ভালো থাকবে না। আপনি যদি 10 টাকার কাজ করে থাকেন, সেখানে কিন্তু 5 টাকা আপনি মূল্য পাবেন, আপনাকে 5 টাকাই দেবে। 10 টাকার পরিশ্রম করবেন, 5 টাকা দেবে। বা ভবিষ্যতে কিন্তু অ্যাসেটের জায়গাটা কিন্তু খুব দুর্বল হবে যদি আপনার উত্তর পূর্ব কোণে রান্নাঘর থাকে, উত্তর পূর্ব কোণে যদি টয়লেট, বাথরুম এই জিনিসগুলো থাকে বা সেপটিক ট্যাঙ্কি, তাহলে যেইগুলো বললাম এই সমস্যাগুলো আপনি ফেস করবেন। আপনি নিজেই দেখে নিন এই সমস্যাগুলো আপনি ফেস করছেন কিনা। 3 নম্বর হচ্ছে, যদি আপনি দক্ষিণ পশ্চিম কোণায় কারেন্টের মিটার করে ফেলেন, তাহলে পুরোপুরি বাস্তুদোষ। দেখুন, পরিবারের মধ্যে কিন্তু শান্তির অভাব চলে আসছে, পরিবারের মধ্যে শান্তির অভাব চলে আসছে, অশান্তির পরিবেশ তৈরি হচ্ছে, সবার মধ্যে সবার ভালোবাসা কমে যাচ্ছে, সবার মধ্যে সবার ডিস্টেন্স তৈরি হচ্ছে, বাড়িতে ঢুকলেই যেন একটা অশান্তির পরিবেশ, ভালোবাসা যেন দিন দিন কমে যাচ্ছে। যদি আপনার দক্ষিণ পশ্চিম কোণে আউটসাইডে মিটার থাকে, ইনসাইডে যদি গ্যাস ওভেন থাকে, প্লাস তার সঙ্গে যদি দক্ষিণ পশ্চিম কোনায় সেপটিক ট্যাঙ্কি থাকে বা এই কোনায় যদি জলের ট্যাঙ্ক থাকে, তাহলে কিন্তু আপনি দিনের পর দিন সমস্যা ফেস করছেন। আমি বলবো এই ধরনের সমস্যা থাকলে অবশ্যই আপনি কিন্তু নিজে দেখে নিন, নিজে ঠিক করতে পারবেন, অবশ্যই করে নিন। ভীষণ ভীষণভাবে কিন্তু এটা বাস্তু দোষ। এই বাড়িতে যতদিন ধরে আপনি বসবাস করছেন, এই যেই নেগেটিভ জিনিসগুলোর কথা বললাম আপনার আছে, তাহলে কিন্তু আপনি অনেকদিন ধরে সমস্যা ফেস করছেন। কিন্তু যদি আপনি রিসেন্ট করে থাকেন তাহলে রিসেন্ট সমস্যা ফেস করছেন, ঠিক আছে? অবশ্যই দেখে নিন আপনার কোনায় দক্ষিণ পশ্চিম কোনায়, এই যে দক্ষিণ পশ্চিম কোনায় যেটা বললাম, আউটসাইডে মিটার, ইনসাইডে ওভেন এবং সেপটিক ট্যাঙ্কি এবং টয়লেট যদি আপনার দক্ষিণ পশ্চিম কোনায় থাকে, ঠিক আছে? 3 নম্বর হচ্ছে যদি আপনার উত্তর এবং পশ্চিম, নর্থ ওয়েস্ট যেটাকে বলে, এই নর্থ ওয়েস্টে যদি আপনার গ্যাস ওভেন থাকে, তাহলে কিন্তু আপনার মনে কিন্তু আনন্দ জায়গাটা কিন্তু কমে যাবে। আপনার কোনো কিছু ভালো লাগবে না, ঘোরা ফেরা, খাওয়া দাওয়া, আনন্দ কিন্তু আপনার কিছু ভালো লাগবে না। দিন হয়তো চলে যাবে আপনার, ঠিক দিন কারোর সময় কিন্তু কারো পড়ে থাকে না, সময় ঠিকই চলে যায়, কিন্তু আপনি কিন্তু আনন্দে থাকা, ভালো থাকা, খুশিতে থাকা, যেটা বলা হয় ঘোরা ফেরা, আনন্দ ফুর্তি, সেই জায়গাটা কিন্তু সবটাই কিন্তু আপনার কমে যাবে যদি দক্ষিণ পশ্চিম কোনায় আপনার গ্যাস ওভেন থাকে। এই কোনায় কারেন্টের জিনিস কখনোই করবেন না, মন মানসিকতা পুরো নষ্ট হয়ে যায়, ঠিক আছে? এই চারটে দিক যদি আপনারা ঠিকমতো বাস্তু মেনে যদি আপনারা ঠিকমতো করে থাকেন, অবশ্যই কিন্তু ওই বাড়িতে আপনি কিন্তু শান্তি পাবেন, একদম 100% দেবো। যদি বাস্তু মেনে যদি আপনি এইভাবে ঠিক করে থাকেন, ঠিক আছে, তাহলে কিন্তু অবশ্যই শান্তি পাবেন, ঠিক আছে? এই জায়গাগুলো দেখুন আপনার ঠিক আছে কিনা, ঠিক আছে? যদি ঠিক না থাকে অবশ্যই আপনারা, আমি বলবো 10টা স্টোন না পড়ে অবশ্যই একবার যোগাযোগ করে নিন। 10টা স্টোন পরে পড়বেন, 10টা পাথর পরে পড়বেন। সব জায়গায় ঘুরছেন, সব জ্যোতিষীকে দেখাচ্ছেন, সব জায়গায় ঘুরছেন, কিন্তু কোনো রকমই তার সুরাহা কিন্তু হবে না, সুরাহা হচ্ছে না। বহু জায়গায় ঘুরছেন কিন্তু সমস্যা কোথার থেকে আসছেন আপনি বুঝতে পারছেন না। আমাদের জীবনে মানে কি বলবো, 100-র মধ্যে 90% সমস্যা কিন্তু আমাদের বাস্তুর থেকে আসে। বাস্তু যদি ঠিক না থাকে, আমি বলবো বাস্তুটা ঠিক করে নিন, আপনার সমস্যা কিন্তু আপনি নিজে ঠিক করতে পারবেন, সমস্যার সমাধানও কিন্তু আপনি পেয়ে যাবেন, ঠিক আছে? ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন, নমস্কার। চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে পাশে থাকুন।